বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের জন্য এডুকেশনের লেটেস্ট সাজেশন শেয়ার করছি এবং প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রশ্নগুলো রেডি করে তোমাকে পরীক্ষায় যেতে হবে। প্রথম স্বাভাবিকভাবে তোমাদের যে কথাটা বলার সেটা হচ্ছে আমাদের পরীক্ষায় এক দাগের প্রশ্নে আমাদের এমসিকিউ থাকবে, দুই দাগের প্রশ্নে আমাদের এসএকিউ থাকবে, তিন দাগ থেকে আমাদের মূল ব্রড টাইপের কোশ্চেন কিন্তু শুরু হবে। এবার দেখো মূল বিষয়টা কি সেটা আগে পরিষ্কার করে বলি। সেটা হচ্ছে যে আমাদের তিন দাগে যে প্রশ্নটা থাকবে, স্বাভাবিকভাবে তিন দাগের প্রশ্নে 4 মার্কের প্রশ্ন থাকবে। আমাদের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। কথাগুলো খুব ভালোভাবে বুঝে নেবে, তাহলে দেখবে যে সাজেশন তোমাদের সামনে শেয়ার করছি এত প্রশ্নও পড়া লাগবে না, এর হাফ পড়লেও কিন্তু হয়ে যাবে। কি বললাম? 4 দাগের প্রশ্নে কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে, সরি 3 দাগের প্রশ্নে 4 মার্কের দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। এই যে দুটো প্রশ্ন থাকবে, কথাটা খুব ভালোভাবে বুঝবে, এই যে দুটো প্রশ্ন থাকবে, এই দুটো প্রশ্নের মধ্যে দুটো দাগ, এ দাগ এবং বি দাগ। মনে করো এ দাগের প্রশ্ন থাকবে একটা আর বি দাগের প্রশ্ন থাকবে একটা। এই এ দাগের প্রশ্নটা আসবে একটা চ্যাপ্টার থেকে, অর্থাৎ প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা এই চ্যাপ্টার থেকে, এবং বি দাগের প্রশ্নটা আসবে প্রাথমিক শিক্ষা সর্বজনীনতা এই চ্যাপ্টার থেকে। তাহলে বিষয়টা কি হলো, আমরা যদি যে কোনো একটা চ্যাপ্টারের প্রশ্নই ভালো করে পড়ি তাহলেই কিন্তু আমরা এই যে 3 দাগের যে 4 মার্কের প্রশ্ন রয়েছে এই প্রশ্নটা কিন্তু আমরা লিখতে পারবো। অর্থাৎ যে কোনো একটা প্রশ্নের জন্য আমাকে লিখতে হবে যখন আমি একটা চ্যাপ্টার ভালো করে লিখব, একটা প্রশ্ন ভালো করে পড়ব। বোঝা গেল কি বললাম? এবার দেখে নাও, আমি পরপর এইভাবেই সাজেশনগুলো তোমাদের সামনে শেয়ার করি। তো 3 দাগে প্রথম যেটা আমি বললাম প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা, এই চ্যাপ্টার আমাদের নবম অধ্যায় থেকে এই প্রশ্নটা আসে। এই চ্যাপ্টারের প্রশ্নটা কমন পাওয়ার জন্য কী প্রশ্ন পড়তে হবে? 5টা প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার জন্য ভারত সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপগুলো কী কী? দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য কী? বিদ্যালয়ে বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কী? প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যা কী কী? এদের শিক্ষার প্রয়োজনীয়তা কী? এবং অন্ধ শিশুদের শিক্ষাদান পদ্ধতি বা ব্রাইল পদ্ধতি আলোচনা করো। তাহলে এই যে 5টা প্রশ্ন বললাম, এই 5টা প্রশ্নের মধ্যে এ দাগে একটা প্রশ্ন কিন্তু কমন পাবে। বোঝা গেল কি বললাম? ঠিক একইভাবে বি দাগে প্রাথমিক শিক্ষার সার্বজনীনতা, এখান থেকে কি প্রশ্ন? বয়স্ক শিক্ষার সমস্যাগুলো কী কী? সার্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা লেখো। সর্বশিক্ষা অভিযান কি? সর্বশিক্ষা অভিযানের কর্মসূচি বিবৃতি করো। সার্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্য পূরণে গৃহীত 4টি গুরুত্বপূর্ণ পদক্ষেপ কী? এবং সার্বজনীন সাক্ষরতা প্রসারের পথে বিভিন্ন সমস্যাগুলো কী কী? এখানেও 5টা প্রশ্ন রয়েছে, ওপরেও 5টা প্রশ্ন রয়েছে। তাহলে তোমাদের কি করণীয়? তোমাদের যেটা আমি বলবো যে তোমাদের যেটা করণীয়, তোমাদের কি বলবো? তোমাদের বলবো যে তোমরা এই যে দুটো চ্যাপ্টার আমি বললাম, অর্থাৎ প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা থেকে আমি 5টা প্রশ্ন বললাম, আর প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা থেকেও আমি 5টা প্রশ্ন বললাম।
যে কোনো একটা সেটের প্রশ্নগুলো বা একটা অধ্যায়ের প্রশ্ন ভালো করে পড়ো, তাহলেই কিন্তু তোমরা ইজিলি কমন পেয়ে যাবে। তো দেখো, প্রথমে আমি কি বলেছি, এই যে প্রশ্নটা, এই যে তিনের এ দাগের জন্য প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা, এই যে পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন ভালো করে পড়ো, নতুবা এই যে বি দাগে যে পাঁচটা প্রশ্ন বললাম, এই পাঁচটা প্রশ্ন ভালো করে পড়ো। তবে কেউ যদি মনে করো না স্যার আমি এ দাগ এবং বি দাগ সব প্রশ্নগুলোই রেডি করব, সেটা তো সবচেয়ে ভালো। কি বললাম বোঝা গেল? আর প্রশ্ন কমন আসবেই, ঠিক যেমন বলছি দাগ নম্বর দিয়ে এই দাগে এখান থেকে এই কটার মধ্যে একটা আসবে, শুধু মিলিয়ে নেবে পরীক্ষার হলে। ওকে, এবার আমরা আসবো চার দাগে। দেখো চার দাগেও ঠিক সেম টাইপের বিষয়, কি বিষয় রয়েছে একটু বুঝিয়ে দিই। দেখো আমি এখানে নোটসও করে দিয়েছি তোমাদের বোঝার জন্য। চার দাগের ক্ষেত্রে কি রয়েছে, শিক্ষায় সামগ্রিক দৃষ্টিভঙ্গি এবং শিক্ষায় প্রযুক্তির ভূমিকা, দুটো অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। কি বললাম আবার দেখো কি বললাম, এখানে আমি যেটা পরিষ্কারভাবে বললাম যে শিক্ষায় সামগ্রিক দৃষ্টিভঙ্গি এবং শিক্ষায় প্রযুক্তির ভূমিকা, এই যে দুটো চ্যাপ্টার রয়েছে আমাদের, শিক্ষায় সামগ্রিক দৃষ্টিভঙ্গি আর শিক্ষায় প্রযুক্তির ভূমিকা, এখান থেকে একটা প্রশ্ন আসবে আর এখান থেকে একটা প্রশ্ন আসবে। তাহলে চার দাগে যে প্রশ্ন আসবে, চারের এ দাগে আমার আসবে হচ্ছে শিক্ষায় সামগ্রিক দৃষ্টিভঙ্গি থেকে, এবং চারের বি দাগে আমার আসবে শিক্ষায় প্রযুক্তির ভূমিকা থেকে। আমাকে লিখতে হবে কটা প্রশ্ন, একটা প্রশ্ন। তাহলে আমি যে কোনো চ্যাপ্টারের প্রশ্নগুলো পড়লেই কিন্তু আমি একটা প্রশ্ন কমন পেয়ে যাব। যাই হোক, আমি তোমাদের জন্য পরপর প্রশ্নগুলো বলে দিই যে কোন কোন প্রশ্নগুলো তোমরা রেডি করবে। তো স্বাভাবিকভাবে চার দাগের প্রশ্নে আমরা আসা যাক। চার দাগের প্রশ্ন প্রথম যেটা বললাম শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি, এখান থেকে এ দাগের প্রশ্ন আসবে। কী কী রয়েছে, জ্ঞান অর্জনের জন্য শিখন বা জানার জন্য শিখন বলতে কী বোঝো, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কী। দ্বিতীয় প্রশ্ন রয়েছে মানুষ হয়ে ওঠা শিক্ষার উদ্দেশ্যকে কার্যকর করতে বিদ্যালয়ের ভূমিকা কী। তিন নম্বরের প্রশ্ন, একত্রে বসবাসের জন্য শিখন বলতে কী বোঝো, একত্রে বসবাসের শিখনকে বাস্তবায়িত করতে বিদ্যালয়ের ভূমিকা কী। ওকে, বিদাগের প্রশ্ন, যে প্রশ্নটা সেক্ষেত্রে কী কী বলছি দেখো, এই প্রশ্নটি আসবে শিক্ষায় প্রযুক্তির ভূমিকা থেকে, আমি আগেও বললাম অধ্যায় থেকে। তো বিদাগের প্রশ্নের জন্য তিনটে প্রশ্ন, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান কাকে বলে, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের বৈশিষ্ট্য ও পরিধি আলোচনা করো, এবং শিক্ষা প্রযুক্তির অবদান বা গুরুত্ব কী, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার বা শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহারের গুরুত্ব কী। তাহলে বিষয়টা কী হলো দেখো, চারের এ দাগে এই তিনটে প্রশ্ন পড়বে অথবা বি দাগের এই তিনটে প্রশ্ন পড়বে। যে কোনো একটা সেট মানে একটা দাগ কমপ্লিট করলেই কিন্তু আমরা কমন পাবো। এখানে মোট দেখো দুটো দাগে তিন তিন মোট ছটা প্রশ্ন রয়েছে, তো যে কোনো তিনটে প্রশ্ন পড়লেই কিন্তু হবে। বোঝা গেল কি বললাম? তাহলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তবে যদি কেউ আবার বলছি, যদি মনে করো না স্যার আমি সব প্রশ্ন পড়বো, সেটা তো অলওয়েজ welcome. এই এ দাগ এবং বি দাগ দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন লিখতে হবে, মাত্র তিনটে করে প্রশ্ন দিচ্ছি, মানে যে সাজেশন দিচ্ছি এটারও তোমরা হাফ করতে পারো, এবং সেই করার পদ্ধতিটাও তোমাদের সামনে শেয়ার করছি। এবার চলে আসবো পরে পাঁচ দাগ।
দেখো 5 দাগে আমাদের তিনটে প্রশ্ন আসে, দুটো প্রশ্নের উত্তর আমাদের করতে হয়। একটা আসে আমাদের শিখন চ্যাপ্টার থেকে, আর একটা আসে শিখন কৌশল থেকে, আর একটা হচ্ছে অঙ্ক থেকে। তো স্বাভাবিকভাবে এই তিনটে চ্যাপ্টার থেকে তিনটে প্রশ্ন আসে, দুটো প্রশ্নের উত্তর আমাদের করতে হয়। তো প্রথম যে প্রশ্নটা শিখন অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এখানে একটু বেশি পড়তে হয়, কারণ তোমরা জানো যে চ্যাপ্টারটাও কত বড়। তো যাই হোক, 5-এর এ দাগের জন্য যে প্রশ্নগুলো রেডি রাখবে, বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য কী, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহুউপাদান তত্ত্বটি লেখো, আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষায় আগ্রহের গুরুত্ব কী, শিখন কাকে বলে, শিখনের বৈশিষ্ট্য ও স্তরগুলি আলোচনা করো, পরিণমন কি, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব লেখো, শিখন ও পরিণমনের সম্পর্ক কী, প্রেষণা কাকে বলে, শিখনে প্রেষণার ভূমিকা লেখো, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের কীভাবে প্রেষণা সৃষ্টি হয়। নেক্সট শিখন কৌশল থেকে চারটে প্রশ্ন বলছি। সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য দাও, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য আলোচনা করো, শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কী, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো, থর্নডাইকের শিখনের সূত্রগুলো কী কী, শিক্ষাক্ষেত্রে মূল সূত্রের গুরুত্ব লেখো। নেক্সট গেস্টাল্ট তথ্য কী, শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক শিখানের তাৎপর্য কী। ওকে, আর সি দাগে যেটা রয়েছে সেটা কি, সেটা হচ্ছে অঙ্ক। এবছর তোমরা মোড এবং মিডিয়ান নির্ণয়টা খুব ভালো করে করবে, কারণ গড় 2024 সালে এসে গেছে, ওটা আর এবছর আসবে না। মোড আর মিডিয়ান নির্ণয়, গ্রুপ ডেটা আনগ্রুপ ডেটা, দুটো টাইপসের অঙ্ক প্র্যাকটিস করে যাবে। তো যারা অঙ্ক করবে তারা তো একটা অঙ্ক ইজিলি সি দাগের প্রশ্নটা করবে। আর এই যে সেটটা বললাম, অর্থাৎ এ দাগের সেট অথবা বি দাগের সেট, যে কোনো একটা সেট করলেই কিন্তু তাদের হয়ে গেল। আজ যারা অঙ্ক করবে না বা যারা অঙ্কে দুর্বল রয়েছে তাদের বলবো এ দাগে এবং বি দাগে যে কটা প্রশ্ন বললাম কোনো প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখে যাবে। ওকে, নেক্সট আমাদের পরবর্তী চ্যাপ্টার যেটা হচ্ছে দুটো, মানে পরবর্তী বিষয় 8 মার্কের দুটো প্রশ্ন লিখতে হয়, 16 মার্ক। তো এখান থেকে চারটে অধ্যায় রয়েছে আমাদের, তো চারটে অধ্যায় থেকে আমাদের মোট তিনটে প্রশ্ন আসে, দুটো প্রশ্ন উত্তর লিখতে হয়। আমি গড়ে তোমাদের জন্য এই প্রশ্নগুলো সিলেক্ট করে দিয়েছি, কারণ আলাদাভাবে এর আগেও আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সামনে ভিডিও তুলে ধরেছিলাম। তো গড়ে আমি 6টা প্রশ্ন তুলে ধরেছি এবং আশা রাখছি 6টা প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে তিনটেই কমন পাবে, দুটো প্রশ্ন লিখতে হবে। প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলো কী ছিল, অথবা বিশ্ববিদ্যালয় কমিশনের উচ্চশিক্ষার লক্ষ্য সম্পর্কে যে সুপারিশ করেছিল তা আলোচনা করো এবং গ্রামীণ বিশ্ববিদ্যালয় কোন উদ্দেশ্য চালু করার ভাবনা শুরু হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম বিষয়ে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় প্রসঙ্গে জাতীয় শিক্ষানীতি 1986-তে যা বলা হয়েছে তা সংক্ষেপে আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা কিরূপ ছিল তা আলোচনা করো, অথবা মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য কী, সপ্তপ্রবাহ সম্পর্কে ব্যাখ্যা করো। 5 নম্বরের কোশ্চেন, কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো। এবং 6 নম্বর প্রশ্ন, সমসূচক বলতে কী বোঝো, শিক্ষায় সমসূচকের ধারণাটি ব্যাখ্যা করো। এই হলো আমাদের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের সম্পূর্ণ সাজেশান এবং এর ওপর আর কোনো সাজেশান হয় না। যা তোমাদের বলছি এই প্রশ্নগুলো ভালো করে রেডি করো, কোনো পরীক্ষায় কোনো রকম সমস্যা হবে না, 100% কমন নিয়ে তোমরা চলে আসবে ব্রড কোশ্চেন। আর শর্ট কোশ্চেনের জন্য স্বাভাবিকভাবে টেস্ট পেপার সলভ করো, আমরা যে নোটসগুলো দিয়েছি, অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো দিয়েছি সেগুলো কমপ্লিট করো, ব্যাস এনা প্রিভিয়াস ইয়ারের কমপ্লিট করো, ব্যাস এটুকুই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।